আসসালামু আলাইকুম প্রিয় হারভেস্টার গ্রাহক ভাইরা, আজকে আপনাদের জন্য একটি সুসংবাদ নিয়ে এসেছি। ইতিপূর্বে আপনারা জেনেছেন যে আমাদের নিকট বাংলাদেশের সকল হারভেস্টারের স্পেয়ার পার্টস অ্যাভেলেবেল রয়েছে। তো এটি একমাত্র আপনাদের সুবিধার জন্য, আপনাদের সেবা প্রদানের জন্য আমরা নিয়ে এসেছি। এখানে কিছু যেগুলো হচ্ছে অত্যন্ত প্রয়োজনীয় ফিল্টার, খুব বেশি প্রয়োজন হয়, সেগুলো আজকে আপনাদেরকে দেখাবো। যেমন এখানে রয়েছে ইয়ানমারের এয়ার ফিল্টার রয়েছে, fuel filter and Mobil filter রয়েছে। এপাশে রয়েছে কবুতর ফিল্টার, কবুতর air filter, oil filter, hydraulic filter. যদি আমরা দু একটা পার্টস খুলে দেখাই, এটি হচ্ছে এয়ার ফিল্টার আউটার। এখানে রয়েছে যেমন ফুয়েল ফিল্টার, এটি হচ্ছে ইয়ানমার AG 600-এর ফুয়েল ফিল্টার, এটা হচ্ছে HST filter. প্রাইজের কথা যদি বলি, বাজারে যে সকল যেমন হচ্ছে ইয়ানমারের যেটি অরিজিনাল ফিল্টার, সেই ফিল্টার এবং বাজারে অন্যান্য যারা বিক্রি করতেছে তাদের ফিল্টারের থেকে প্রাইস অনেক কমে পাবেন এবং কোয়ালিটিও মানসম্মত কোয়ালিটি পাবেন। ইনশাল্লাহ আমরা চেষ্টা করব আপনাদের সেবা প্রদান করার জন্য।